সবাই বলে একসাথে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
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 আমার কি শুরুতে খাইতিব?
হ্যাঁ, তুমিই খাও।
আমার চুনারুঘাটের জন্য আমি ধরে নিলাম এটা একটা রেকর্ড, হবিগঞ্জের জন্য এটা রেকর্ড, কারণ 3 মাসে কেউ। আসসালামু আলাইকুম guys, Nazma creator 1 lakh follower done, মাত্র 3 মাসে হবিগঞ্জের ইতিহাসে রেকর্ড। নাজমা, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
তুমি 3 মাসে তোমার পেজে 1 লক্ষ ফলোয়ার ডান করছো, অনুভূতিটাই তো অন্যরকম।
হয়।
আলম, তুই কিছু বল। আর আজকের এই এডিটর যারা বলা হয়, যে অভিনয়ের সবগুলা কাজ এডিট করতো, সে হচ্ছে এই আলম।
আলম।
সে নিজে সবকিছু এডিট করতো, কাহিনী নিজে দিত, সাথে নাজমার কাহিনী ছিল অসাধারণ। আর সব থেকে স্মার্ট মায়াবতী যারা বলা হয়, সে হচ্ছে শাবনূর, যার কারণে কিন্তু আজকে 1 লক্ষ ফলোয়ার খুব তাড়াতাড়ি ডান হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, সবাই বলে একসাথে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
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 তারপরে কি তা হোক কিছু, তা আমরা কেকটা কাটি নাকি?
আর আমাদের এত কিছুর পিছনে এসে সবকিছু ইমনের হাত। ইমন যদি আমরা হেল্প না করতো, অভিনয় না শিখাইতো, ক্যামেরা দ্বারা না শিখাইতো, আমরা এত আগাইতে পারতাম না।
আসলে আমি চেষ্টা করছি, আমি আসছিলাম প্রথম, ওদেরকে আবিষ্কার করছিলাম আসামপাড়া, আমি প্রথম তাদেরকে অভিনয় জগতে আনছিলাম। আলম আছিল না, ও পিছনের লোক, সামনে ছিল শাবনূর আর এই নাজমা ছিল ফার্স্টে।
আমরা চিনতাম না কি মানে ক্যামেরাই ধরে,
এর পরের দিন থেকে আলমও বুঝে গেছে যে অভিনয়ের মারে বাপ। তারপরে আলম
আসলে তোমরা শুধু অভিনয়টা করো, আর এটার মধ্যে আমিও থাকি, নাইলে এটা জমে না।
আলম এডিট করে।
আর এডিটের মধ্যে সবসময় আমি করি সবগুলা এডিট, ক্লিপগুলা সবগুলো আমি মিলাই, ওরা অভিনয় করে। আর 3 মাসে কিন্তু 1 লাখ ফলোয়ার, কিন্তু এটা মুখের কথা না, অনেক স্ট্রাগল করা লাগে, অনেক কষ্ট করা লাগে। ওইটাই আমরা কইরা আজকে অনেক দূর আগে গেছি আপনাদের ভালোবাসা ও দোয়ায়। আর আমাদের ভিডিওগুলো কোয়ালিটিফুল হয়, আর সবাই আমাদের ভিডিও পছন্দ করে। আজকাল সবাই মুখে শোনা যাচ্ছে এই এই এই, আর বলি না, থাক।
ঘর থেকে বাড়িলেই সবাই বলে সেলিব্রিটি সেলিব্রিটি।
সবাই তো আসলে মাত্র 3 মাসে, 3 মাস 5 দিন হবে মেবি, 3 মাস হবে, 3 মাসের ব্যবধানে আসলে এটা হবিগঞ্জের ইতিহাসে আমার মনে হয় এটা রেকর্ড। শুধু হবিগঞ্জ না, আপনি যদি বাংলাদেশে হিসাব করেন, ফার্স্ট টাইম অভিনয় জগতে আইসা 3 মাসে যাদেরকে কেউ চিনতো না, শূন্য থেকে 3 মাসে 1 লক্ষ ফলোয়ার ডান করা, এটা আসলে বাংলাদেশের ইতিহাসে অনেক বড় একটা রেকর্ড আমি ধরতে পারি।
সোনার।
আমি আমার চুনারুঘাটের জন্য আমি ধরে নিলাম এটা একটা রেকর্ড, হবিগঞ্জের জন্য এটা রেকর্ড, কারণ 3 মাসে কেউ 1 লক্ষ ফলোয়ার ডান করতে পারে না। এটা কেউ বললে আমি বিশ্বাস করবো না, কারণ আমি নিজেই তো ক্রিয়েটর, নিজেই তো হবিগঞ্জের প্রথম 5 জন 4 জনের মধ্যে আমি একজন ছিলাম। তো আমি নিজে জানি 3 মাসে 1 লাখ ফলোয়ার করা আর আকাশের চারটাকে ধরা ওই একই কথা। তা যাক, আলহামদুলিল্লাহ ওরা এটা ডান করছে, তাদের অবদান।
সবকিছুর পিছনে হাত হইছে ইমন।
না, আমি তো জাস্ট ওদেরকে আবিষ্কার করছি, তারা সুন্দর স্মার্ট অভিনয় ভালো করে, আমি তাদেরকে লাইনে আনছি, তারপরে দেখি তারা নিজেই আমার থেকে দিকে আগাই অভিনয়। মাশাআল্লাহ, আসলে ওরা আগাই তো, এটা আল্লাহর ইচ্ছা।
তুমি শিখাইছো, শিখাই নিতে আমরা এখন পারি।
হ্যাঁ,
কেক কাটো।
আমরা কেক কাটবো। হ্যাঁ, কেমনি শুনে না,
ছুটে না, ছুটাও ফার্স্টে,
আটটা
এই তো,
এই তো
তো আমরা এখন কেক কাটবো।
এই 1 লাখ ফলোয়ার উপলক্ষে।
ডান।
আলহামদুলিল্লাহ।
হ্যাপি বার্থডে নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। 1 লাখ ফলোয়ার ডান।
হ্যাঁ, ইমন ভাইরে খাওয়াই দাও।
আমার কি শুরুতে খাইতিব?
হ্যাঁ, তুমিই খাও। তুমি না থাকলে, তুমি যদি আমাদের অভিনয় জগতে না আনতে, তাহলে আমরা এত দূর আগাইতে পারতাম না।
বিসমিল্লাহ।
দাঁড়াও, এখন আমি কুটিয়া ফাড়ি খাওয়াই দিই।
না, আমি খাওয়াই দিই মাছ মারা।
আচ্ছা, ওকে। আপনার দুঃখিত।
Thank you.
Mayawati, তুমি দেখাও, তুমি একা হইতো না, আমি জানি আগে। দাঁড়াও।
দাও, আমি আলম রেখা।
না, আলম না। তোমার তুমি এডিট করছো বললে আজকাল আমরা একটু দ্রুত আগাইছি। আরো দেও না রে, যে মজা লাগছে।
গাইস,
গাইস, আসলে অনেক ভালো লাগছে।
দাঁড়াও।
হ্যাঁ, দিও না।
টিপ দিয়া দিছি তোমারে।
এক মিনিট। ক্যামেরাম্যান একটু খাওয়াই আই.
দোয়া করি।
ক্যামেরাম্যান ভাই।
নেন ভাই, খান।
আগামী 3 মাসে।
সরি ভাই, সরি।
এই। করো।
ক্যামেরাম্যান।
গাইস, 3 মাসে হইছে 1 লাখ। এটা কোনো বিষয় হইলো? আরে বেটা, 6 মাসে 1 মিলিয়ন বানাই দেখা।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। আর
আপনাদের সবার ভালোবাসা।
আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমরা এত দূর আগাইতে পারতাম না। তো গাইস, সবাই ভালো থাকবেন।
যাই বলেন না কেন, এই শাবনূরের অনেক অবদান ভাই, একটা সুন্দর চেহারার অনেক দাম।
আচ্ছা, ফিনিশ করে দেই। তো গাইস, সবাই ভালো থাকবেন, এভাবে আমাদেরকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।